12 ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের ঘোষণায় এক প্রকার চাঞ্চল্য তৈরি হয়েছে, রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে। সেনাপ্রধানের ঘোষণা নানান প্রশ্নের উদ্বেগ রয়েছে। সেই ঘোষণার উপর ভিত্তি করে আমি প্রশ্ন ছুড়ে দিতে চাই, নির্বাচন হবে, নির্বাচনের ফলাফল বাস্তবায়ন হবে তো? নির্বাচন হলে কি ফলাফল বাস্তবায়ন হবে? ফলাফল বাস্তবায়ন মিন্স ক্ষমতা হস্তান্তর করা। তো দর্শক, সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান তিন বাহিনী থেকে শুরু করে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবার সাথে মিটিং করে বলেছেন নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নেই। যেহেতু সেনাবাহিনী চায়, বিমান বাহিনী, নৌবাহিনী সবাই চায়, পুরো জাতি চায়, অতএব নির্বাচন হবে। তো এটার একটা তাৎপর্য হচ্ছে, এটা ব্যাখ্যা হচ্ছে যে নির্বাচন হবে কিনা 12 ফেব্রুয়ারি, নির্বাচনে বাকি আছে আর অল্প কয়েকদিন, 7-8 দিন, তারপরও নানান সন্দেহ সংশয় ছিল নির্বাচন হবে কিনা। নির্বাচন 12 ফেব্রুয়ারি হবে এটা নিয়ে নিশ্চয়তা ছিল না। এখন এ কারণে অনেকেই বিশ্বাস করতো না, এ কারণে সেনাপ্রধান এখন বিশ্বাস করাচ্ছেন যে নির্বাচন হবেই, নির্বাচন হবেই। এটা তো তফসিল ঘোষণার পরেই নিশ্চিত হওয়ার কথা। এর মানে behind the scene something was happening, যেটা আমরা জানতাম না। নির্বাচনে অনিশ্চয়তা ছিল। এখন কি অনিশ্চয়তা কেটে গেছে? দেখেন, নির্বাচন 12 ফেব্রুয়ারি হয়তো হবে, কিন্তু নির্বাচনে যদি কারচুপি হয় তাহলে সংসদ নির্বাচনের ফলাফল বাস্তবায়ন হবে না, ওটা বাতিল হবে, কোর্টের মাধ্যমে হোক আর যেভাবে হোক। তাতে এমনকি কেউ কোর্টে গেলে সেখানেও রায় আসতে পারে যে না, ইউনূস সরকার ক্ষমতা চালিয়ে যাক, কিন্তু গণভোটটা বাস্তবায়ন হবে, এটা নিশ্চিত থাকেন। 12 ফেব্রুয়ারি নির্বাচন হয়ে গেলে কারচুপি হলে জাতীয় নির্বাচন বাতিল হবে। আর গণভোট নিয়ে তো কারচুপির কিছু নেই, কারণ গণভোটে হা বা না, এখানে তো কেউ সিল মানে ভোট ডাকাতি করে সিল মারার চেষ্টা করবে না। এটা নায়ের পক্ষে তো এজেন্ট থাকবে না যে এজেন্টকে বের করে দিয়ে আমরা চুরি করলাম, না, এটা ফেয়ার হবে, এটা তো সহজেই অনুমেয়। অতএব জাতীয় নির্বাচনের ফলাফল বাস্তবায়ন হওয়া নিয়ে এখনো শঙ্কা রয়েছে, কিন্তু গণভোটের ফলাফল বাস্তবায়ন নিয়ে শঙ্কা নেই।
এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ভোটের মাত্র 3 দিন আগে যুক্তরাষ্ট্রের সাথে একটা চুক্তি করতে যাচ্ছে ইউনূস সরকার। এটা নানান সন্দেহের উদ্রেক করেছে যে ভোটের 3 দিন আগে চুক্তি কেন? এটা তো বিরল, কারণ ভোটের 3 দিন আগে এরকম চুক্তি পৃথিবীতে কোনো এক্সাম্পল নাই। কারণ 3-4 দিন পরে আরেকটা সরকার আসবেন, যাওয়ার আগে এটা করে দিয়ে যাবেন কেন? এর মানে কি যে আসলে সংসদ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর নাও হতে পারে, ইউনূসকেই ক্ষমতায় থাকতে হতে পারে। এবং আমি এটা আগেই বলেছি, যদি বিএনপি কারচুপি করে, কারচুপি নির্বাচনের ফলাফল বাস্তবায়ন হতে দেওয়া হবে না, জনগণ দিবে না, আন্দোলন করবে। আর যদি সুষ্ঠু হয় তাহলে তো কোনো কথা নেই। আর কারচুপির যদি হয়, ফলাফল যদি বাতিল করতে হয় বা স্থগিত করতে হয়, বাতিল বা স্থগিত দুইটি হতে পারে, তাহলে কিভাবে দেশ চালাতে হবে এটা এর প্রস্তুতি পরিপূর্ণভাবে ডক্টর ইউনূস সরকারের আছে। এবং কারা যাবে কারা যাবে না, কারা থেকে যাবে, নতুন কারা আসবে, এই প্রস্তুতিও ডক্টর ইউনূস সরকারের আছে। অতএব ইউনূস সরকারকে এত কাঁচা মনে করবেন না। অবশ্য আওয়ামী লীগ এখানে আশা বসে আছে যে নির্বাচনটা বানচাল হোক। কারণ কি, নির্বাচনটা বানচাল হলেই 1/11 ঘটে যাবে, আওয়ামী লীগ ফিরে আসবে। তারা ভেবেছিল এইটা না, নির্বাচন বানচাল হলেও গণভোট বানচাল হবে না, আর গণভোট হতে পারা মানে আওয়ামী লীগ শেষ। আমিরে জামাতের এক্স হ্যান্ডেল হ্যাকিং সম্পর্কিত যে তদন্ত, ওটা ফাইল রেখে দিয়েছে, অথচ এটা কিছুক্ষণের মধ্যে জানানো যেত যে কি হয়েছে। আমরা কি IT বুঝি না? বঙ্গভবনে গেছে জামাতের প্রতিনিধি দল, ঠিকভাবে কোঅপারেট করছে না, যার ফলে জামাত উত্তেজিত হয়ে 24 ঘন্টা আলটিমেটাম দিয়ে এসেছে। পুলিশকে আলটিমেটাম দেওয়া দরকার, আপনারা তদন্ত করে বলেন যে হ্যাক হয়েছে কি হয়নি, না হলে বলেন যে হ্যাক হয়নি, জামাত মিথ্যা বলেছে, এটা পারলে বলেন, কিন্তু আপনাকে বলতে হবে, আপনি কেন বলবেন না? তো এইভাবে 2 নম্বরই করা হচ্ছে। আর জাতীয় নির্বাচন স্থগিত বা বানচাল হলে স্থানীয় সরকার নির্বাচন শুরু হবে, দেশ নির্বাচনমুখী থাকবে। তো এই সেনাপ্রধান যে কথা, নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নেই, এর বাইরে নির্বাচন না হওয়ার কোনো সুযোগ ছিল, এখন তিনি কনফার্ম করছেন সুযোগ নাই। তা আমরা যেটা বলছি যে না, পর্দার অন্তরালে আরো অনেক খেলা চলছে যেটা আমরা সাদা চোখে দেখি না, তার একটা আলামত সেনাপ্রধানের বক্তব্য থেকে আপনারা দেখছেন। নইলে এই প্রশ্ন তো অ্যাড্রেসই করার কথা না।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণভাবে আয়োজনের জন্য সংশ্লিষ্ট সব সংস্থা সম্পূর্ণ প্রস্তুত। কি প্রস্তুত তা তো আমরা দেখি যে বিএনপি বলে যে ছাত্রদের যুক্ত করা যাবে না, তারা বিএনসিসি বাতিল করে দেয়। সারা বাংলাদেশে কোথাও বিএনপি সন্ত্রাসীদের বিরুদ্ধে থানা ব্যবস্থা নেয় না, যৌথ বাহিনী দুই এক জায়গায় অস্ত্রসহ বিএনপিকে ধরে। কিন্তু বিএনপি যে সন্ত্রাসের পরিকল্পনা করছে, কেন্দ্র দখলের জন্য তারা কমিটি গঠন পর্যন্ত করেছে, এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। অতএব তিন বাহিনী প্রস্তুত, কিন্তু আমরা তো নিরপেক্ষতা দেখতে পাচ্ছি না, লেভেল প্লেইং ফিল্ড দেখতে পাচ্ছি না। জামাতের প্রতি বৈষম্য করা হচ্ছে, কোনো হেল্প করছে না। জামাতের আমিরের এক্সআইডি হ্যাক করা হয়েছে, বিএনপি বলেছে যে এটা হ্যাক হয়েছে, এটা স্পষ্টভাবে যেন পুলিশ না বলে নির্বাচন আগ পর্যন্ত, নির্বাচনের পরে বললে সমস্যা নেই, কারণ এটা পুলিশ বললে তো বিএনপি তারেক জিয়া ধরা খেয়ে যায়। কারণ পুলিশ যদি বলে তদন্ত করে, ডিবি যদি বলে যে আমিরে জামাতের এক্সআইডি হ্যাক হয়েছিল, তাহলে তারেক একটা কঠিন ধরা খায়। কি ধরা? তারেক বলেছে হ্যাক হয়নি, এখন ডিবি বলেছে হ্যাক হয়েছে, তাহলে তো তারেক একটা নাকানি চুবানি খায়। এই জন্য বিএনপি প্রশাসনে তাদের সর্বশক্তি প্রয়োগ করে তাদেরকে বলে দিয়েছে আসলে হ্যাক হয়েছে কি হয়নি। এই ফাইন্ডিংসটা দিতে 5 ঘন্টা সময় লাগার কথা না পুলিশের, কিন্তু পুলিশ দিচ্ছে না, দিবে না, কারণ ওই যে তারেক জিয়াকে মিথ্যা প্রতিপন্ন করবে না। কিন্তু ঠিকই দেখবেন নির্বাচনের পর এই পুলিশই বলবে যে হ্যাঁ হ্যাক হয়েছিল, আর তখন তো এটার প্রাসঙ্গিকতা থাকে না, এটার প্রাসঙ্গিকতা নির্বাচন আগ পর্যন্ত। তো এইভাবে প্রশাসন 2 নম্বরই করছে, তারেক জিয়াকে সুযোগ দিচ্ছে, আর তিন বাহিনী প্রস্তুত, ডিজিএফআই তো জড়িত এই হ্যাকিং এর সাথে। নির্বাচন, সুষ্ঠু নির্বাচন আয়োজনের সক্ষমতা আমাদের আছে। নির্বাচন কমিশন, সরকার, প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী সবাই আগ্রহী। এখানে নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নেই। তার মানে এতদিন সংশয় ছিল, এটা স্পষ্ট। আবার সত্যিকার অর্থেই 9 ফেব্রুয়ারির যে চুক্তি যুক্তরাষ্ট্র ইউনূস, এবং সেই চুক্তির টার্মস অ্যান্ড কন্ডিশন, এগুলো কিন্তু অস্পষ্ট। শুল্ক চুক্তি না কি চুক্তি, তার কি কি শর্ত, কোনো কিছুই কিন্তু আমরা জানি না। অতএব আমাদের কথা একটাই, সুষ্ঠু নির্বাচন হলে তার মাধ্যমে ক্ষমতা হস্তান্তর হবে, নইলে ওই নির্বাচন বাতিল করতে হবে। আমরা দেখি কি হয়।
যেই আওয়ামী লীগ ভারতের সাথে মিলে শহীদ জিয়া রহমানকে হত্যা করল, যেই আওয়ামী লীগ বেগম জিয়াকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে জেলে ভরে বিষ প্রয়োগ করে আস্তে আস্তে হত্যা করল, যেই আওয়ামী লীগ এবং ভারত মিলে তারেক রহমানকে মেরে কোমর ভেঙে দেশ থেকে বিতাড়িত করল, 17 বছর দেশে আসতে দিল না, সেই বিএনপি কি করে সেই আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করে আমার মাথায় আসে না কোনোভাবেই। দেশের বিজয় না ক্ষয় হবে তা নির্ধারণের আর মাত্র 7 দিন বাকি। বাংলাদেশের বেশিরভাগ জনগণের বিবেক এখনো বেঁচে আছে না মরে গেছে তা 7 দিন পরে পরীক্ষিত হবে। হাসিনার সাথে তো আমার ব্যক্তিগত শত্রুতা কখনোই ছিল না, বা আওয়ামী লীগের সাথেও আমার ব্যক্তিগত শত্রুতা ছিল না। তবুও কেন আমি এত বছর হাসিনা এবং আওয়ামীর বিরুদ্ধে মিডিয়া যুদ্ধ চালিয়ে গেছি? তার বহু কারণের মাঝখানে অন্যতম কারণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের হাতে তুলে দেওয়া, দ্বিতীয়ত বাংলাদেশে মানবতা বিরোধী সকল অপরাধ, তৃতীয়ত বাংলাদেশের জনগণের অর্থ সম্পদ চুরি করা। সুতরাং কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির সাথে আমার কোনো সম্পর্ক নেই। সকল ব্যক্তি এবং রাজনৈতিক দলের ঊর্ধ্বে হচ্ছে বাংলাদেশ। যে কোনো দল বা ব্যক্তির মাধ্যমেই বাংলাদেশের ক্ষতি হোক তা আমি কোনোদিন হতে দিব না বা হতে দিতে পারি না। বাংলাদেশকে বাঁচাতে যদি সকল দলের শত্রু হতে হয় আমাকে, সকল দলের চক্ষুশূল হতে হয় আমাকে, আমি তাই হব, তাতেও আমি কোনোদিন পিছপা হব না। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি হচ্ছে ভারতের দল, বিএনপি, জামাত এবং অন্যান্য দলগুলো হচ্ছে বাংলাদেশের দল। তবে জনগণের যাচাই বাছাইয়ের সম্পূর্ণ অধিকার আছে এবং তা জনগণের দায়িত্ব যাচাই বাছাই করে কোন ব্যক্তিটাকে ভোট দেওয়া উচিত তার নিজের এলাকায়, সেটা যে দলেরই হোক না কেন। যদি সেই এলাকার কোনো প্রার্থী সবচেয়ে ভালো প্রার্থী, সবচেয়ে ভালো মানুষ এবং যোগ্যতা আছে, সে যদি বিএনপির হয় তাহলে, অথবা জামাতের হয়, অথবা অন্য কোনো দলের হয়, তাহলে বাংলাদেশের জনগণের উচিত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে সেই ভালো মানুষকে এবং যোগ্য মানুষকে ভোট দেওয়া। সুতরাং আমার কোনো কথা বিশেষ করে বিএনপি বা জামাতের বিরুদ্ধে নয় বা কারোর পক্ষেও নয়।
আমি কোনো রাজনৈতিক দল করি না। বিশেষ করে জামাত বাংলাদেশে কখনো রাজনীতি করার সুযোগ পায়নি। তারা অনেক চড়াই উতরাই পেরিয়েছে। বিভিন্ন সরকারের সময় তারা বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছে। ঠিক ইরানের মতো যেরকম পশ্চিমা দেশের বিভিন্ন নিষেধাজ্ঞায় চুপ করেছিল দুই যুগের উপরে, এবং সেই সময় চুপ করে থেকে সকল প্রকার অন্যায় সহ্য করে ইরান তারা অস্ত্রে শস্ত্রে জ্ঞানে বিজ্ঞানে আরো শক্তিশালী হয়ে উঠেছে, তারপরে আত্মপ্রকাশ করেছে। জামাত অত দূরে না গেলেও এত বছর জামাত চুপ থেকে জামাতের ভিতরে অনেক শিক্ষিত এবং মেধাবী লোকের সৃষ্টি হয়েছে। বিএনপি সেই তুলনায় স্বাধীনতার পর থেকেই বহু সুযোগ পেয়েছে, বরং সুযোগ হারিয়েছে হাসিনার ১৬ বছর আমলে। অথচ এই বিএনপি আওয়ামী লীগের কোনো বদনাম করতে তারা চায় না। আজকেই শুনলাম আব্দুল আউয়াল মিন্টুর মুখে যে বিএনপি কখনো আওয়ামী লীগের সমালোচনা করে না। কি আশ্চর্যের কথা! যেই আওয়ামী লীগ ভারতের সাথে মিলে শহীদ জিয়াউর রহমানকে হত্যা করল, যেই আওয়ামী লীগ বেগম জিয়াকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে জেলে ভরে বিষ প্রয়োগ করে আস্তে আস্তে হত্যা করল, যেই আওয়ামী লীগ এবং ভারত মিলে তারেক রহমানকে মেরে কোমর ভেঙে দেশ থেকে বিতাড়িত করল, ১৭ বছর দেশে আসতে দিল না, সেই বিএনপি কি করে সেই আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করে আমার মাথায় আসে না কোনোভাবেই। একটা মানুষ যার ভেতরে মনুষ্যত্ব বোধ নেই, যাকে অল্প পয়সায় কিনে ফেলা যায়, যার আত্মসম্মান বোধ নেই, যার নিজের মায়ের এবং মেয়ের প্রতি কোনো ভালোবাসা নেই, সেই রকম একটা মানুষের পক্ষেই সম্ভব সেই আওয়ামী লীগকে সমর্থন করা, সেই আওয়ামী লীগকে সমালোচনা করার থেকে বিরত থাকা, সেই আওয়ামী লীগকেই রক্ষা করে যাওয়া এবং আবার ফিরে আসার রাস্তা করার জন্য সর্বাত্মক চেষ্টা করা। কি একটা ভয়ঙ্কর ব্যাপার। তবে একটা জিনিস খেয়াল করে দেখেন, স্বৈরাচারী শেখ হাসিনা যত খারাপই হোক না কেন, তার নিজের দলের উপরে এবং প্রত্যেকটা আওয়ামী লীগের প্রত্যেকটা ব্যক্তির উপরে কিন্তু তার একছত্র নিয়ন্ত্রণ ছিল। ঠিক তার উল্টা সব তারেক রহমানের তার নিজস্ব দলের নেতাদের উপরে কোনো নিয়ন্ত্রণ নাই।
তারেক রহমান স্বৈরাচারী শেখ হাসিনার থেকে হাজার গুণে ভালো মানুষ। স্বৈরাচারী শেখ হাসিনার মতো সে তারেক রহমান ব্যক্তিগতভাবে মানুষ হত্যা বা গুমের নির্দেশ দিতে পারবে না বলেই আমার বিশ্বাস। কারণ যেই মা বাবার রক্তের থেকে তারেক রহমান এসেছে, তার পক্ষে মানুষ গুম এবং খুন করার আদেশ দেওয়ার মতো সেই মন মানসিকতা এবং সেই চরিত্র নেই। তাহলে ভয়টা কোথায়? ভয়টা হচ্ছে তারেক রহমান নরম সরম মানুষ এবং তার নিজের জীবনের বিভিন্ন অভিজ্ঞতা থেকেই ভীত সন্ত্রস্ত মানুষ।